নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে এসে গেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই যে মগটা রয়েছে দেখতেই পাচ্ছেন, মগের গাটা ফেটে গেছে। আর এই রকম মগ তো অনেক সময় হয় কি, বাচ্চারা জল ভর্তি মগ নিয়ে হয়তো ফেলে দিল, সেক্ষেত্রে দেখা যায় মগটা ফেটে গেছে। কিন্তু বন্ধুরা, মগটা ফেলে না দিয়ে আপনারা এই মগটাকে খুব সহজে জুড়ে ইউজ করতে পারেন। দেখুন, এই যে পিঁড়েটা দেখাচ্ছি, এটাও আমি জুড়ে নেব। এবার আমি একটা ড্রাম আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ড্রামটা কতটা ফেটে গেছে, এটাও আমি সেম প্রসেসে জুড়ে নেব। আজকে আমি আপনাদের প্লাস্টিকের জিনিসপত্র ফেটে গেলে ফেলে না দিয়ে কিভাবে খুব সহজেই বাড়িতে জুড়ে নেওয়া যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সেই সঙ্গে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, এখানে আমি মগটা তো দেখালাম বারবার, আর নিয়েছি এখানে একটা ভলিনি স্প্রের বোতল। বন্ধুরা, এই রকম ভলিনি স্প্রে যখন শেষ হয়ে যায় তখন এর কন্টেনারটা তো আমরা ফেলেই দিই, কোনো রকম কাজে লাগাই না। কিন্তু এর যে ঢাকাটা রয়েছে এটা কিন্তু অনেক কাজে লাগে। আজকে আমি এই ঢাকাটা দিয়ে খুব সহজেই এই মগটা জুড়ে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমি মগের মধ্যে জল ঢেলে দিচ্ছি। আমার মগটা যে ফেটে গেছে সেখান থেকে কিন্তু জল পড়ছে, আর এই যে জলটা পড়ছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কীরকমভাবে জলটা পড়ছে। আর এই মগটা আমি আজকে খুব সহজেই আপনাদেরকে জুড়ে দেখাবো। জলটা আমি এবার ফেলে দিলাম। দেখুন, এখানে মোমবাতি একটা জেলে নিয়েছি, যেহেতু আমি এই প্লাস্টিকটা দিয়ে আছে প্লাস্টিকটা জুড়ে আপনাদের দেখাবো। মোমবাতির শিখাটা কিন্তু হাওয়া আসার জন্য একটু এদিক ওদিক করছে। দেখুন, আমি এখানে একটা সাঁড়াশি নিয়েছি, আর এই সাঁড়াশিটা দিয়ে আমি এখন প্লাস্টিকের যে ঢাকনাটা নিয়েছি সেটা ভালো করে চেপে আমি ধরে নিচ্ছি। এটাকে চেপে দিলেই চ্যাপটা হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। দেখুন, এবার আমি এটাকে মোমবাতির মধ্যে ধরবো। এটাকে আমি মোমবাতির মধ্যে ধরে ভালো করে পুড়িয়ে নেব। বন্ধুরা, এটাকে মোমবাতি এই মধ্যে ধরে ভালো করে যদি পুড়িয়ে নিই তাহলে দেখা যাবে এটা একদম গলে গেছে। আর তখনই এই গলে যাওয়া প্লাস্টিকটা নিয়ে আমি মগের উপরে দিয়ে দেব। প্লাস্টিকটা কিন্তু আমার গলে গেছে। এবার আমি এটাকে মগের উপরে দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে দিচ্ছি আপনাদের দেখাচ্ছি। এইভাবে আমি পুরো মগটা যেটুকু ফেটে গেছে সেইটুকুতে আমি সোজা লাইন করে দিয়ে দিচ্ছি, যাতে কোনো রকমভাবে অসুবিধা না হয়। আমি কিন্তু একেবারে জ্বলছে সেটা কিন্তু একদম এ করে নিয়ে দিচ্ছি না, দেওয়ার সাথে সাথে সরে আবার অন্য জায়গাতে আমি সরিয়ে সরিয়ে দিচ্ছি। একই জায়গায় ধরে থাকলে হবে না, তাহলে দেখা যাবে আগুনটা লেগে প্লাস্টিকের মগটাই গলে যেতে পারে। দেখুন, পুরো মগটা আমি ভালো করে দিয়ে দিলাম। এবার আমি এটাকে জলের মধ্যে ডুবিয়ে নিচ্ছি, যাতে কোনো রকমভাবে আমার প্লাস্টিকের মগটার কোনো ক্ষতি না হয়। আমার একদম জুড়ে গেছে। এবার আমি এই মগের মধ্যে জলটা দিয়ে আপনাদের দেখাবো কেমন হয়েছে।
আমি পুরো জলটা আবারও মগের মধ্যে ঢেলে দিচ্ছি। তখন যে জলটা পড়ছিল এবার কিন্তু আর একদমই জল পড়ছে না। এইভাবে যদি আপনারা প্লাস্টিক দিয়ে প্লাস্টিকের জিনিসপত্র জুড়ে নেন তাহলে দেখবেন খুব সহজেই যে কোনো জিনিস আমরা ইউজ করতে পারছি, কোনো রকমভাবে আর ফেলে দিতে হচ্ছে না। যখনই কোনো কিছু ফেটে যাবে আপনারা এইভাবে জুড়ে নিতে পারেন। দেখুন এখানে আমি একটা বালতি দেখাচ্ছি, বালতিটা তো একটু ছিদ্র হয়ে গিয়েছিল, যেতে আমি এটা বাদ দিয়ে দিয়েছিলাম, কোনো রকমভাবে ইউজ করছিলাম না। কিন্তু না বন্ধুরা, ফেলে না দিয়ে আমরা এইভাবে যদি প্লাস্টিক দিয়ে প্লাস্টিকের জিনিসপত্র জুড়ে নিই তাহলে দেখা যাবে খুব সহজেই জুড়ে গেছে। আমি এই বালতিটা কিন্তু একটা প্লাস্টিক গলিয়ে জুড়ে নিয়েছি। প্লাস্টিক গলিয়ে একটু দিয়ে দিতেই ছিদ্রটা কিন্তু আমার একদম বন্ধ হয়ে গেছে। আর এবার আমি এটার মধ্যে জলও রাখতে পারছি। তাই বন্ধুরা, এই রকম বালতি যদি আপনাদের ছিদ্র হয়ে যায় তাহলে কিন্তু আপনারা ফেলে দেবেন না, এইভাবে জুড়ে নিয়ে এটাকে ইউজ করতে পারেন। দেখুন আমি বাদ দিয়েছিলাম, আবারও আমি এটাকে ইউজ করছি। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।